রিয়াল মাদ্রিদের জার্সিতে ছন্দে ফিরতে শুরু করেছিলেন কিলিয়ান এমবাপ্পে। শেষ চার ম্যাচের তিনটিতে গোল করেছেন তিনি। মঙ্গলবার আটলান্টার বিপক্ষে ম্যাচের দশ মিনিটে দলকে লিডে এনে দেন তিনি, কিন্তু পরেই ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন ফ্রান্সম্যান। ম্যাচের ছত্রিশ মিনিটে এমবাপ্পের বদলি করা হয় রদ্রিগো কোয়েসকে। ব্রাজিলিয়ান ফরওয়ার্ডও ইনজুরিতে ছিলেন। ম্যাচ শেষে জানা গেছে, উরুর মাংসপেশির ইনজুরিতে পড়েছেন এমবাপ্পে। কতদিন মাঠের বাইরে থাকতে হবে তা অবশ্য পরিষ্কার করা হয়নি। তবে শনিবার রাতে ভাউকানোর বিপক্ষে তার খেলার সম্ভাবনা কম। চলতি মৌসুম রিয়াল মাদ্রিদ ইনজুরির ধাক্কায় কিছুটা এলোমেলো। ডিফেন্ডার মিলিতাও ও দানি কারবাহাল বড় ইনজুরিতে পড়েছেন। চলতি মৌসুমে তাদের খেলার সম্ভাবনা একেবারেই কম। ওইদিকে আটলান্টার ম্যাচ দিয়ে ইনজুরি কাটিয়ে ফিরেছেন ভিনিসিয়াস। তিনি অবশ্য গোল পেয়েছেন, কিন্তু এমবাপ্পে নতুন করে ছিটকে গেছেন।